এখন থেকে আপনার ফোনে আপনি যদি কারোর সাথে লম্বা সময় ধরে চ্যাট করতে থাকেন, সে হোয়াটসঅ্যাপ হোক, মেসেঞ্জার হোক বা আদার্স কোনো অ্যাপ্লিকেশান হোক, সেখান থেকে যদি আপনি চ্যাট করতে থাকেন, সেই চ্যাটে যদি মনে করুন থার্ড পার্টি সেখান থেকে ডিলিট করে দিয়েছে, সেই চ্যাটটা সে থার্ড পার্টি ডিলিট করে দিয়েছে, তবুও আপনার ফোনে আপনি সেই চ্যাটটা চেকিং করতে পারবেন। কীভাবে চেকিং করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। মজার বিষয় হচ্ছে এই কাজটি করার জন্য কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের প্রয়োজন নেই, আপনি আপনার নিজের ফোন থেকেই এটি করতে পারবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি কীভাবে করবেন। এই সামান্য কাজটি করার জন্য প্রথমেই চলে আসবেন আপনার মোবাইলের হোম পেজে। হোম পেজ থেকে সেটিংসে যেতে হবে। সেটিংসে গিয়ে নোটিফিকেশানে আসবেন। এই নোটিফিকেশানে আসবেন। নোটিফিকেশানে আসার পর অ্যাডভান্স সেটিংয়ে আসবেন। অ্যাডভান্স সেটিংয়ে আসার পর নোটিফিকেশান হিস্ট্রিটা অন করে দেবেন। দেন আমি আমার অন করা আছে অলরেডি। এখান থেকে কেউ যদি কোনো চ্যাট যদি ডিলিটও করে দেয় তবুও আমি এখান থেকে শো করবো এবং আমি এখান থেকে দেখতেও পারবো। তো এটাকে অন করে দেবেন। এটা অন অফ দুটোই করতে পারবেন, আর সেটা আপনার ইচ্ছা মতন আপনি অনও রাখতে পারেন, আবার অফও রাখতে পারতেন। তো এই ছিল আজকের ভিডিও।